আজ আমি আওয়াজ দিব, আওয়াজ। তুমি কি এটা সিঙ্গেল বিলাস করেছো না বন্ধু বিলাস করেছো?
বন্ধু বিলাস।
তো বন্ধু বিলাস করেছো। আমি এই 0 থেকে 37 বছর হচ্ছে আমি কোনো পান খাই না, সিগারেট খাই না। তাহলে বন্ধু বিলাস যে করেছো, তাহলে আমাকে পান খাওয়াইতে হবে, চা খাওয়াইতে হবে। দাও আমাকে মশলা দিয়ে পান দাও।
দিচ্ছি, দাঁড়ান।
নানান মশলা দাও, খড় দিব, সুপারি দিবে, কালাই জিরা দিবে, কালার কোনো কিছু দিবে না। আর আমার চা কি দেখাবো তুমি বুঝছো? চা কি দেখাবো?
কড়া লাল পাতি।
হ্যাঁ, আদা থাকতে হবে, লং থাকতে হবে, আর চা হতে হবে পাতলা, কালো না, খয়েরি রং হতে হবে।
হ্যাঁ, খয়েরি রং।
আর তুমি বন্ধু বিলাস চালাতে পারবে? বন্ধু বিলাসের তোমাকে চালাম পান আর চা, আর তুমি আগেই আমাকে পান দিচ্ছ, চা কখন খাবো আমি?
হ্যাঁ, পান খাওয়ার পরে দেওয়ার চেষ্টা করবো।
এই 37 বছর অপেক্ষা করে আমাকে প্রথমে তুমি চায়ে খাওয়াতে পারলে না, আর বন্ধু বিলাসলে বসে আছো। তোমার তো সিঙ্গেল বিলাস, এটা কখনো বন্ধু বিলাস হতে পারে না। যদি বন্ধু বিলাস হতে হয় তাহলে তোমার মনটা হবে বন্ধু বিলাসের মতো, সিঙ্গেল বিলাসের মতো হলে হবে না তো। তাই এরকম ভুল আর কখনো করবো না। আমি চাচা হয়ে তুমি ভাসতে মানা নিলাম, কিন্তু বন্ধু বিলাসের মতোই করো। যাও আগে চা গরম করো, পানিতে হিট দাও।
ঠিক আছে। আচ্ছা।
আগে খেলাম পান, দেখি কেমন পান তৈরি করতে পারো তুমি। এই চুন কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো চুন, টাটকা।
ঝিনুকের চুন না?
হ্যাঁ।
আচ্ছা দেখি মুখ কালা হয় কিনা।